ফরিদপুর মহানগর বিএনপির উদ্যোগে ছাত্র জনতার ঐতিহাসিক গণ অভ্যুত্থানে সমাবেশ ও বিজয় র‍্যালি অনুষ্ঠিত হয়েছে। বিস্তারিত থাকছে এস এম শাহানের প্রতিবেদন। ফরিদপুর মহানগর বিএনপির আহ্বায়ক এম কাইয়ুমের সভাপতিত্বে আলোচনা সভায় বক্তব্য রাখেন বাংলাদেশ জাতীয়তাবাদী মহিলা দল কেন্দ্রীয় কমিটির যুগ্ম সম্পাদক চৌধুরী নায়ার ইউসুফ, ফরিদপুর জেলা বিএনপির আহ্বায়ক অ্যাডভোকেট সৈয়দ মোদাররেস আলী ঈসা, ফরিদপুর জেলা বিএনপির সদস্য সচিব কিবরিয়া স্বপন, মহানগর বিএনপির সদস্য সচিব গোলাম মোস্তফা মিরাজ, মহানগর বিএনপির যুগ্ম আহ্বায়ক এম টি আক্তার টুটুল, আরিফুজ্জামান অপু, মিজানুর রহমান মিনাল, বিএনপি নেতা নাজমুল ইসলাম চৌধুরী রঞ্জন, জাসাস ফরিদপুর জেলা শাখার আহ্বায়ক অ্যাডভোকেট সৈয়দ রাশেদুল আলম তুহিন, মহানগর ছাত্রদলের সভাপতি মুনির হাসান সোহাগ, মৎস্যজীবী দলের সদস্য সচিব খায়রুল আলম চুন্নু, জেলা মহিলা দলের সভাপতি নাজনীন চৌধুরী, মহানগর মহিলা দলের আহ্বায়ক রুকসানা পারভিন পাপিয়া, তাঁতি দলের সদস্য সচিব শাহেদা বেগম, জেলা ছাত্র দলের সাধারণ সম্পাদক তানজিদুল হাসান কায়েস সহ আরো অনেকে উপস্থিত ছিলেন।
এই স্বাধীনতা ধরে রাখতে হবে এবং আমাদের দেশের দেশের ভিতরে এবং দেশের বাইরে আপনারা জানেন অনেক ষড়যন্ত্র চলছে। গতকাল প্রধান উপদেষ্টা ডক্টর ইউনূস আমাদের নির্বাচনের তারিখ উনি বলেছেন।
এই এক বছর পূর্তি উপলক্ষে আজকে যে আনন্দ র্যালি, আজকে এই আনন্দ র্যালিতে সর্বস্তরের জাতীয়তাবাদী শক্তি একত্রিত হয়েছে। আজকে এই অভ্যুত্থান হয়েছে। আজকের এই বিজয় র্যালিতে যাদের রক্তের বিনিময়ে, যাদের জীবনের বিনিময়ে।